বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? তোমাদের সবাইকে আমার মিনি ব্লগে welcome. দেখো, আমি আবার রেডি হয়ে গেলাম, আমি যাব ঘুরু ঘুরু করতে। আর আমাদের বাড়িতে কে আসছে? আসছে তো কয়েকদিন হয়ে গেল, কিন্তু তোমাদের সাথে আমি দেখানো হয়নি, ওর সাথে পরিচয় করানো হয়নি। তো কে আমি বলছি, আসো এদিকে আসো। এই দেখো আমাদের সোনা পুচকি, তোমরা হয়তো চিনোই। দেখোই আমি ওদের বাড়িতে গিয়েছিলাম, আমার দাদার মেয়ে। তো আমার বৌদি, আমার দাদার মেয়ে আসছে, চলে যাবে, হয়ে গেছে কয়েকদিন। তো আজ ভাবলাম যে না, একটু ঘুরু ঘুরু করতে যাই। এই কদিন তো দারুণ গরম ছিল, মানে কি বলবো, আর কোথাও যেতে পারিনি। তো আজকে দিনটা একটু মানে ভালোই আছে, একটু ঠান্ডা ঠান্ডা বাতাস আছে। তো ভাবলাম যে না, একটু ঘুরে চলে আসি। তো যাবো এখন আমরা এক এক নতুন রেস্টুরেন্টে। সেটা নতুন বলতে অনেক দিন হয়ে গেছে, আমি এক এ নিয়ে দুবার হবো। আমি প্রথমবার গিয়েছিলাম সরস্বতী পুজোর সময়। তো এই সেই রেস্টুরেন্টটাতে যাবো আমি, যেটা নাম সবাই বলে মানে শর্টকাটে গুফা রেস্টুরেন্ট। তো গুফা রেস্টুরেন্টে আসল নামটা কি সেটা আমি তোমাকে ওখানে গিয়ে দেখাবো, তোমরা দেখে নেবে, ঠিক আছে? তাহলে সঙ্গে থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে আবার, ঠিক আছে?
Bye bye.
ও দেখো বাই বাই বলছে। সেখানে পৌঁছে আমি তোমাদেরকে দেখাবো কোথায় গিয়েছি আমি, ঠিক আছে?
এই দেখো বন্ধুরা, আমি অটোতে বসে যাচ্ছি। আর এই দেখো পৌঁছে গেলাম গুফা রেস্টুরেন্টের সামনে। আর এই দেখো যাচ্ছি আমি এগিয়ে। অ্যাকচুয়ালি দেখতে মনে হচ্ছে না যে আমি কা মানে কারো হয়তো বাড়িতে যাচ্ছি, কিন্তু না, এটা গুফা রেস্টুরেন্টের দিকে যে আমি যাচ্ছি। এই রেস্টুরেন্টটা তোমার ডিব্রুগড় লক্ষ্মীনগরে লাইন থ্রিতে আছে। তো এই দেখো পৌঁছে গেলাম, এখন আমি ঢুকছি ভিতরে। খুব সুন্দর। এই দেখো, চলো আমার সাথে, খুব ভালো লাগবে। দেখো অ্যাডভেঞ্চারের মতন না, এই জন্য নাম হচ্ছে গুফা রেস্টুরেন্ট সবাই বলে। আর নামটা তো তোমাদেরকে দেখিয়েছি কি নাম আসলে গুফা রেস্টুরেন্টের নামটা। তো চলো আমার সাথে সাথে চলো। দেখো এদিকে দেখো জল, ঝর্ণার মতন জল পড়ছে, দেখো ওই দেখো, খুবই সুন্দর। আমি তো দ্বিতীয়বার আসলাম, তো তোমরা দেখো। এই দেখো খুবই সুন্দর, দেখো কি সুন্দর জল টল পড়ছে, দেখো এই দেখো কি সুন্দর ব্যাঙের ছাতা মতন আছে, দেখো এই দেখো এখানে দুজন বসতে পারবে, হার্ট শেপ মানে টাইপের আছে। আর এই দেখো আমি উপর দিকে উঠছি, দেখতে কিছুটা লাগছে না গাছের শিখরের মতো, মানে খুব সুন্দর বলে না, বহু সুন্দর সুন্দর মানে করেছে। আর যাদের যেখানে মানে গুফা রেস্টুরেন্টটা আছে না, সেটা হচ্ছে ওদের বাড়ি, মানে ওদের বাড়ির ভিতরে মানে ওরা করেছে এই জিনিসটা, খুব সুন্দর। আর দেখো ভিতর দিকটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বসার জায়গাটা, এখানে ফ্যামিলি নিয়ে আসলে এখানে বসতে পারে। আর যারা দুজন আসে ওটারও জায়গা মানে তোমার জায়গা আছে দুজন বসার মতো, বহুত কিছু আছে। যে আমি উপর থেকে তোমাদেরকে দেখাচ্ছি, এ দেখো দুজন আসলেও বসতে পারবে। ও ফি মাছ আছে ওদিকে। এ দেখো আমার সোনা পুচকি হাই বলছে, এই যে বদি।
এই দেখো, তোমাদেরকে তো দেখালাম এই ভিতরে কুফা রেস্টুরেন্ট। তো এই দেখো কি কি অর্ডার দিয়েছি, অল্প এসেছে আর বাকি আছে। এদিকে দেখো এসে পড়লো ফ্রেঞ্চ ফ্রাই, আর আছে লেমন টি, আর আছে কফি। এই কফি আমার বৌদি খাবে, আমি না। আর আছে দেখো কোল্ড কফি। তো আরও দিয়েছি ভেজ রোল, আর কি বলে ও অনিয়ন পকোড়া, হুম অনিয়ন পকোড়া।
অনিয়ন পকোড়া।
তো এগুলো এখনো আসেনি, হচ্ছে একটু টাইম লাগবে। তো তোমরা বলো দেখে তোমাদের কেমন লাগলো এই কুফা রেস্টুরেন্ট। আমি তো দ্বিতীয়বার আসলাম, তোমরা যারা ডিব্রুগড়ে আছো, যারা আসুনি তোমরা আসবে, সত্যি খুবই সুন্দর, ফ্যামিলি নিয়ে আসবে, ঘুরে যাবে, খুবই ভালো লাগে। আর এখানে খাওয়া দাওয়া খুবই ভালো। আমি কেন আমি কেন বললাম, আমি সরস্বতী পুজোর সময় তো এসেছিলাম, তাই আমি খেয়েছি, তাই আমি বলতে বললাম আর তোমাদের খাওয়া দাওয়া খুবই ভালো, তোমরা আসবে, ফ্যামিলি নিয়ে ঘুরে যাবে সত্যি। আর যারা ডিব্রুগড়ের বাইরে থাকো ওরাও আসবে, ঘুরে যাবে কিন্তু। তাহলে আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব আর লাইক করে দেবে দিদিভাইকে দেখে, ঠিক আছে? দিদিভাইয়ের জন্য একটু কত তো পারোই। আর এরকম আমাদের সোনা পুচকি কোথায়, ও দেখলেই বলবে তোমাদেরকে হাই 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 হাই, সেটাই বলে যাবে। ঠিক আছে, তাহলে এখন আমি রাখলাম, পরে আবার কথা হবে তোমাদের সাথে।
এ দেখো আমি বেরিয়ে গেছি, এখন বাড়ির দিকে যাচ্ছি আমি। ঠিক আছে, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। Tata, bye bye, good night.